একে তো আছে রাতের বেলা ডাকাতের ভয়, আর একে তো আছে ছিনতাইকারীর ভয়, আর তার উপর যদি লাইভ কেটে যায় এত রাতের বেলা লাইভ করতে আসা কোনানে
ওখানে ডাকাত করছিল ওই যে এইতে ওই পুলিশ প্লাজার ওই পাশে, কি জানো এটা,
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, মানে এডি কনফার্ম করতে, হ্যাঁ,
হাতে দিলের ওইদিকে,
বনশ্রী, বনশ্রী
আর তিনটে মানে ক্যান্সেল করছি।
হায় রে আল্লাহ।
দেখছেন আপনি?
সো আমি একদম আমার আগে লাইভটা কেটে গেছে, প্লিজ প্লিজ সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন।
গ্রিনটা ডিজাইন এটা আর এই মডেলের মধ্যে দুইটা।
সবার কাছে আমার রিকোয়েস্ট, সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। এখন আমি আপনাদেরকে কতগুলো এরকম সুন্দর সুন্দর শাড়ি দেখাবো একদম কেনা থেকেও কম প্রাইসে। আমি জাস্ট গোডাউন থেকে এখন আপনাদেরকে এই এক পিস দুই পিস করে যে কতগুলো শাড়ি আছে এগুলো জাস্ট আমি একটা দাম ধরে ধরে দিয়ে দিব। যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দেন প্লিজ, আমার আগে লাইভটা কেটে গেছে, please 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 সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে এত রাতের বেলা কি হয় দেখছো, কালকে আমার লাইভটা কেটে গেছে।
এই তিনটে মাসুদ ভাই ক্যান্সেল করছি, আর হেডি বেশি কনফার্ম করছি আসলে যত
সো যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। এন্ড I hope যে লাইভটা একদম ঠিকঠাক থাকবে। আমি এই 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 শাড়িগুলা একদম ধরবো আর ছাড়বো, হ্যাঁ, যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দিন। আমাদের পেজ আপনাদের পছন্দের পেজ সানভিস বাই টনিতে। সো ফার্স্টে আমি এই শাড়িটা দেখাবো, যাদের এই শাড়িটা ভালো লাগতেছে এটাকে আগে ছবি তোলেন। এটা হচ্ছে দেখেন এরকম করে সার্ভাসকি স্টোন বসানো থাকবে, আমি একদম সময় নিতেছি না। ওয়ালাইকুম আসসালাম ক্রেজি কুইন মাহিমা লিখেছে আপু hello hello hello, thank you so much আপু।
3 মিনিট, 3 4 মিনিট 4।
সবার যদি এইটা লাগে, এইটা যা লাগে সেইটাকে স্ক্রিনশট নেন, আমি একদমই আপু সময় নিব না। এই শাড়িগুলো আপু দেখার মতো সুন্দর, যারা যারা যেখান থেকে দেখতেছেন thank you so much, thank you thank you thank you.
কিশোরী, কিশোরী,
Wow, কি যে সুন্দর একটা শাড়ি দেখেন,
কিশোরী শাড়ি, কিশোরী
কিশোরী শাড়ি না, শাড়িটা অনেক বেশি জোস একটা শাড়ি। এন্ড শাড়ির ব্লাউজটা আমি আপনাকে ধরে দেখাবো। এবং এই শাড়িগুলা যার যার লাগে, আমি আর ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিলাম। হ্যাঁ, আমি এই লাইভের জন্য ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিলাম। আমার আগের লাইভটা কেটে গেছে। সো আমার আগের লাইভটা দেখছেন এত ভিউয়ার্স ছিল, আমার আগের লাইভটা এত ভিউয়ার্স ছিল, ড্রেসের লাইভটা ছিল, আগের লাইভটা চলে গেছে। So I am so sorry for that. So এইটা যদি এই লাইভটা যারা যারা দেখতে পারতেছেন সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। এবং আমি আপনাদের জন্য এই লাইভটাতে জয়েন করেন, আগের লাইভটা তো যা ছিল ছিল, আমি এই লাইভের আপনার ডেলিভারি চার্জটাও আমি আপনাদেরকে ফ্রি করে দিলাম। হ্যাঁ, এই লাইভ থেকে যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
এর মাসুদ ভাই করছি ম্যাডাম হ্যাঁ, এটা
এই শাড়িটা দেখেন এত বেশি সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান পিওর জর্জেটের মধ্যে, একদম পিওর জর্জেটের মধ্যে এত সুন্দর শাড়ি। আপনি জাস্ট শাড়িগুলা দেখেন, একে তো লস প্রাইসে নিবেন শাড়িগুলা। এই প্রত্যেকটা শাড়ি এক পিস এক পিস করে আছে, লস প্রাইসে যাবে এবং সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ।
আপনি জাস্ট শাড়িটা দেখেন এত সুন্দর করে, এটা দেখেন আপনার বাটারফ্লাই করা আছে এত সুন্দর করে, পুরো শাড়িটা এরকম সুন্দর একটা শাড়ি। তো এইটা যদি কারো লাগে এটাকে নিয়ে নেন। আমি এইগুলা জাস্ট একটা দাম ধরে ধরে আপু আপনাদেরকে দিয়ে দিব, জাস্ট একটা দাম ধরে ধরে আপু আমি আপনাদেরকে দিয়ে দিব। আমার পরাটা অবশ্যই পাবেন আপু। আমার পরাটা তো 2250 টাকা ছিল, এখন আমি 1300 কত টাকায় দিচ্ছি রে? এটা কত টাকায় দিচ্ছি? 1300।
ম্যাডাম এক মিনিট।
1350 সম্ভবত।
1350 টাকা দিচ্ছি খুব সম্ভবত, দেখা বলতেছে আমার পরা শাড়িটা একদম লস প্রাইসে, সাথে আবার ডেলিভারি চার্জটা যদি ফ্রি পান তাইলে তো একদম একের মধ্যে সব হয়ে যায়, তাই না?
1350।
এইটা হচ্ছে আপনার দেখেন ব্ল্যাক কালারটা, ওরে ভাই রে ভাই, ব্ল্যাক কালার জাস্ট ওয়াও। দেখেন এইরকম করে বাটারফ্লাই গুলা করা, এত জোস লাগবে শাড়িটা পরলে। ব্ল্যাক কালার তো অলওয়েজ বিউটিফুল। আমি জাস্ট ব্ল্যাকটা একটু আপনাকে ধরে দেখাই আপু। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ব্ল্যাক কালার জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর জোস বিউটিফুল একটা শাড়ি। সো এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র এইটা চোখ বন্ধ করে নেবেন আপু।
রাইট যে শাড়ির লাইভ এটার ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আমি এই শাড়িটা আপনাদেরকে ডেলিভারি চার্জ দিব, একে তো শাড়িও দিব এত কম প্রাইসে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব। এক পিস হবে আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। এই লাইভটা শেয়ার করতে বলো, আগে লাইভটা কেটে গেছে, ভালো লাগে না এই সবাই চলে এত রাতের বেলা। লাইভটা শেয়ার করছে কিনা দেখো তো। আর এই শাড়িগুলোর কেনা দাম কত আমাকে দেখাও, তাড়াতাড়ি দেখাও। এটা আমি জাস্ট কেনা প্রাইসে ছেড়ে দিব।
যা যা যা।
এটা কত ছিল? এটা 2750 টাকা, একদম কেনা প্রাইসে আমি ছেড়ে দিব। এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে সবাই অর্ডারটা করবেন প্লিজ। এবং এটার মধ্যে আমি অলরেডি দুইটা কালার আমি আপনাদেরকে দেখাই ফেলছি। সবার কাছে আমার রিকোয়েস্ট, লাইভটাকে শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ, বেশি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। এন্ড অলরেডি 700 আপু জয়েন করে ফেলছেন এত রাতে, thank you so much. এটা যদি কারো লাগে এখনই স্ক্রিনশট নেন, আপনার শাড়িটা দেখেই ভাল লাগবে। আমি এই শাড়িটা 2750 টাকার শাড়ি আপনাকে দিব 1650 টাকায় এবং ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। 2750 টাকার শাড়ি আমি আপনাকে দিব 1650 টাকায় এবং ডেলিভারি চার্জটাও কি ফ্রি করে দিব।
কি 1650?
হ্যাঁ, 1650 টাকায়, 1650 টাকায় দিব এবং ডেলিভারি চার্জটা কি করব, ফ্রি করে দিব। জলদি জলদি করে স্ক্রিনশট নিতে হবে। হ্যাঁ, আমার এটা মনে হয় কেনাই আছে, দেখো 1700 টাকার উপরে। এইটা আমি অলরেডি অনলি 1650 টাকায় দিব এবং ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। অনেক লস হয়ে গেছে না এটাতে। আমি যাই হোক, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এইটা যদি কারো লাগে, আপনি এটা নিবেন নাকি এটা এক পিস হবে ব্ল্যাকটা নাকি ওই কালারটা একবার দাও তো, আমি জাস্ট একবার করে রিপিট করে দিতেছি। ব্লাউজ পিস সহ এই বাটারফ্লাই শাড়ি, ব্লাউজ পিস সহ আমি এই শাড়ি দিব। ইয়েস আপু, মাত্র 1650 টাকায়। এবং আমার আগের লাইফটা কেটে গেছে, দুঃখে আমার ভালো লাগতেছে না, আমি এই লাইফে ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিলাম। জান, ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিলাম। এটার অনলি দুই কালারের দুই পিস হবে, এটা আমাদের আর রিস্টক হবে না, আর আমি এটা আপনাকে দিতেও পারবো না। আপনি ব্ল্যাক কালারটা নেন আর এই কালারটা নেন, 1650 টাকায় নিবেন। আবার সাথে কি করবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি নিয়ে নেবেন। আপনি এখন এইটা নেন আর মন চাইলে এইটা নেন। আপনি শাড়ির ব্লাউজ পিস গুলা দেখে নিয়েন কত সুন্দর, দুইটা শাড়ির ব্লাউজ পিসই সুন্দর। আমি জাস্ট আপু ধরবো আর ছাড়বো। অলরেডি আবার 900 আপু জয়েন করে ফেলছেন, thank you so much, thank you thank you thank you. 1650 টাকা ইয়াস আপু, 2750 টাকার এই শাড়িটা আপু, আমি এই শাড়িটাতে আমার 100 টাকা লস আছে, এই শাড়িটাতে আমার 100 টাকা লস আছে। এরপরে আসেন আমার পরা শাড়িগুলা।
হুম,
আমার পরা শাড়িটা হচ্ছে পিওর সিল্কের শাড়ি।
রেডি?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই কি হলো রিয়াদ, এটা হুক কই?
বাবা দিয়েছেন, বাবা দিতে লাইন করছে।
হুকটা এখানে আছে দেখো তো,
শুধু আমার
যেখানে আরেকটা আছে কানের দুল ফাহিমের কাছে। মেজাজটা কেমনটা লাগে বলো তো কাজের সময়?
আপনারটা আছে এটাই
ওইটাই
হুম হুম এটা দাও, বুঝি না, এটাও এমন ঢিলা যে কোনো সময় খুললা পড়ে যাবে। রিয়াদ এটা অনেক ঢিলা,
দেখো,
চাপে মাপে দিয়ে তো না,
সাইড দিব কেমন, এটা খুলে পড়ে যেতেছে। দূর বেড়া,
ওটা তার।
এটা তো এটা ফায়দা না, অন্য কোনো কালার থাকলে ফায়দা।
দেন তো হুকটা কই হারাই ফেলছি।
আমি করতে ও করতে লোক করতাম অনেক দূর না,
আচ্ছা ধরো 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 ধরো, এটা দেখেন, এটা হারাই ফেলছি।
রেডি
দাঁড়াও দাঁড়াও, কানে এটা দাও, দেখবা পরে ঠিকই পাবো। ওকে,
রেডি স্টার্ট।
যারা একদম পিওর সিল্কের শাড়ি পছন্দ করেন, এই শাড়িটা দেখছেন আমাকে লাইভ করতে। এই শাড়িগুলা কিন্তু 2250 করেছে না, 2280 করেছিল, 2280 করেছিল এই শাড়িগুলো, একদম পিওর সিল্কের অরিজিনাল ইন্ডিয়ান। যারা এই ধরনের কালেকশন গুলা পছন্দ করেন আজকে লাইভে দেখার সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এইটার কালার গুলা জাস্ট দেখেন, তুমি জাস্ট আমাকে ব্লাউজটা ধরে দাও, এইগুলো আপনার এক পিস এক পিস এক পিস এক পিস করে হবে। এই জন্য আমি সময় নিব না, জাস্ট ধরবো আর আপু হচ্ছে যে ছাড়বো। এই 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 প্রিন্টটা যদি কারো ভালো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এইটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, আপনি জাস্ট শাড়িটা দেখেন, ওয়াও, দেখার মতো সুন্দর একটা শাড়ি। এত স্লিম লাগবে এই শাড়িগুলো পরলে, একদম এই শাড়ি পরে আপু আপনি দৌড়াইতে পারবেন, একদম এই শাড়িটা পরে জাস্ট হচ্ছে যে আপনি দৌড়াইতে পারবেন। এত নাইস একটা শাড়ি, এত বিউটিফুল একটা শাড়ি। এইটা যার লাগতেছে সেইটাকে স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ আঁচলটা, এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা এরকম হবে, সাইডে ব্লাউজ পিসটা দেওয়া আছে। আপনার এই শাড়িগুলোর প্রাইস শুনলে জাস্ট টাসকি খাবেন, প্রাইস শুনলে জাস্ট টাসকি খাবেন যে এত কম প্রাইসে কিভাবে। ওকে, তো এটা হচ্ছে এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, আপনি জাস্ট শাড়িটা দেখেন। আপনাকে এই শাড়িগুলো আমরা এত কম প্রাইসে দিতেছি, টোটালি আনবিলিভেবল প্রাইসে। আপনি জাস্ট কালারটা দেখেন, আমি শাড়িটা একটু ধরে দেখাই আপনাকে। এন্ড এইটার হচ্ছে যে আপনার ব্লাউজ পিসটা সহ আমি ধরে দেখাচ্ছি। ব্লাউজটা দাও, ব্লাউজটা দাও, ব্লাউজটা দাও।
Okay, so here is your beautiful blouse piece. এটা হচ্ছে সুন্দর একটা শাড়ি, সাথে খুব সুন্দর একটা ব্লাউজ পিস। এইটা যদি কারো লাগে সেটাকে স্ক্রিনশট নেন। আপনি জাস্ট শাড়িগুলো দেখেন আর বলবেন তনি আপু তুমি এত কম প্রাইসে কিভাবে দিচ্ছ। জাস্ট শাড়িটা দেখেন, এগুলো একটা শাড়ি এক পিস, কোনোটা এক পিস, কোনোটা দুই পিস করে হবে। জাস্ট ক্লিয়ারেন্স সেল। আল্লাহ কি অদ্ভুত সুন্দর। আপনি যদি কাউকে গিফট করেন সেও পছন্দ করবে। এই শাড়িগুলা দেখতে সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল, you can see অনেক বেশি কমফোর্টেবল এই শাড়িগুলা। সো যারা যারা এই ধরনের শাড়ি পরতে পছন্দ করেন আপনি এটাকে দেখার সাথে সাথে নিয়ে নেবেন। আপু আজ প্রথম তোমার লাইভে জয়েন করতে পারলাম। Sultan Sajib, thank you so much, thank you, thank you. Wow আপু এই কালারটা দেখেন, আল্লাহ এই কালারটা কি সুন্দর না? এই কালারটা খুবই সুন্দর, একদম চোখে লেগে আছে একটা কালার না, চোখে লেগে থাকার মতো একটা কালার, এত নাইস একটা কালার, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে এই কালারটা। অলরেডি এটা পড়ে গেছে, দেখো
ভালো, ঠিক আছে।
এটা দেখো তো কই পড়ছে।
ছোড়ো, এটা এখানে পড়ছে, আমি দেখছি, এই যে এই সামনে পড়ছে এখানে।
আচ্ছা আচ্ছা দাও দাও দাও, এটা দাও। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন এখনই, স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও এই কালারটা অনেক বেশি প্রিটি। এইটা হচ্ছে যে আমি আপনাকে ব্লাউজ পিসটা সহ আপনাকে ধরে দেখাবো। দেখো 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 তাড়াতাড়ি দেখুন, এই কালারটা যদি লাগে আপনি এই কালারটাকে স্ক্রিনশট নেন। এই শাড়িগুলো আমি আপনাদেরকে দিছি অনলি 1350 করে দিছি না, 1350 করে দিছি শুধুমাত্র, চেয়ারের উপরে রাখো, 1350 করে দিছি শুধুমাত্র, অনলি 1350 করে দিছি। যা লাগে সেইটাকে এখন স্ক্রিনশট নেন। টোটালি আনবিলিভেবল প্রাইসে আমি এই শাড়িগুলো আপু আপনাদেরকে দিছি। তো যার যেই কালারটা লাগবে সেই কালারটা দেখার সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করতে থাকবেন। একটা থেকে একটা কালার কিন্তু বেশি সুন্দর। ওয়াও এই কালারটা দেখছেন কি যে সুন্দর একটা কালার। আমি জাস্ট এটার কুচিটা ধরে দেখাচ্ছি আপু আপনাদেরকে, এন্ড এটার ব্লাউজটা ধরে দাও তো রিয়াদ আমাকে। ওফো চোস একটা শাড়ি, চোস একটা ব্লাউজ পিস। এই যে দেখেন এটা হচ্ছে শাড়িটা, শাড়ির কুচি দেখেন, শাড়ির ব্লাউজ পিস দেখেন, মাশাআল্লাহ। This is so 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 pretty, this is so pretty. You can see এই শাড়িটা যদি কারো পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেবেন। এই কালারটা যদি কারো পছন্দ হয় আপনি এই কালারটা নিয়ে নেবেন। এইটার একটা কালারও আপু আপনি মানে হচ্ছে যে আপনি ফেলতে পারবেন না, প্রত্যেকটা কালার অনেক বেশি ভাল লাগবে। এগুলো হচ্ছে আপু পিওর সিল্কের মধ্যে। আমি 1350 টাকা দিছি আপু, আবার সাথে হচ্ছে যে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি। হ্যাঁ আমি 1350 টাকা দিছি, সাথে আপু হচ্ছে ডেলিভারি চার্জটা হচ্ছে যে আপনার ফ্রি করে দিছি। এরপরে দেখেন এইটা হচ্ছে এই শাড়িটার মধ্যে আরেকটা সুন্দর একটা শাড়ি। ওয়াও দেখছেন আল্লাহ শাড়িটা কি সুন্দর।
ও মাই গড, ওফো, জোস লাগতেছে না শাড়িটা?
ওরা কষে দিস না।
হ্যাঁ, সেই লাগতেছে না? My goodness, দেখেন শাড়িটা, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার মধ্যে কালার, এত নাইস একটা কালার। যে যেটা নিতে চান আপনি নিবেন 1350 টাকা। আর 2280 টাকার শাড়ি 1350 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি। মানে শাড়িগুলো দেখে আমি জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছি, এত সফট, জাস্ট গায়ের মধ্যে লেগে থাকে। আর এই শাড়িগুলো পরলে না মানুষকে অনেক বেশি স্লিম লাগে। দেখছেন একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। আমার পরাটার আমি দেখাই দিতেছি আপু, জাস্ট আপনি দেখেন শাড়ি কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এই শাড়ি 1350 টাকায়, এইটা কিভাবে সম্ভব বলেন? এক্স্যাক্টলি আমার পরাটা, আমি কিন্তু এইটা দিয়ে ব্লাউজটা মেক করছি। দেখেন এই যে এই শাড়িটা দিয়ে আমার ব্লাউজ পিসটা দিয়ে কিন্তু আমার ব্লাউজটা মেক করা। এন্ড এইটার প্রাইস পড়ছে শুধুমাত্র আপু 1350 টাকা, 2280 টাকার শাড়ি এবং ডেলিভারি চার্জ ফ্রি। জাস্ট আমরা ক্লিয়ারেন্স সেল দিতেছি, ওকে? তো এইটা যদি কারো লাগে আপু, একদম Teknaf to Tetulia delivery charge free পাবেন।
না।
আমরা সারা বাংলাদেশে ক্লিয়ারেন্স সেল দিতেছি, কারণ হচ্ছে যে আপনার আমাদের গোডাউনে যেগুলো এক পিস এক পিস করেছিল এগুলো আমরা জাস্ট আপনাদেরকে হচ্ছে যে দিয়ে দিচ্ছি একটা দাম ধরে। তো এইটা যদি কারো লাগে সে হচ্ছে এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। And it's your favorite page Sanvee's by Tony, it's your favorite page Sanvee's.